হরে কৃষ্ণ। পুত্রদা একাদশী ব্রত 2024 সালে কবে পালন করতে হবে? 9 জানুয়ারি বৃহস্পতিবার নাকি 10ই জানুয়ারি শুক্রবার? এবং এই ব্রতের দিনে কি কি খাবার খাওয়া যাবে, কি কি খাওয়া উচিত নয়, শাস্ত্রে এই পুত্রদা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এই পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। পাশাপাশি আমরা একাদশী ব্রতের পালন করি, কিন্তু পালনের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্র অনেকে জানি না। তো আজকের এই পর্বে আমরা সেই পারণ মন্ত্র জেনে নেব। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ, আমাদের সকলের জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আমরা চেষ্টা করি এরকমই সনাতন ধর্মের ধর্মীয় তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে ধৈর্য ধরে আজকের এই পুত্রদা একাদশী প্রসঙ্গে বিশেষ গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবের নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, একাদশীর দিনটি এটি ভগবানের অত্যন্ত প্রিয় দিন। বছরে 24টি একাদশী ব্রতের মধ্যে একটা শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই পুত্রদা একাদশী ব্রত। এই একাদশীর দিনটি ভগবানের অত্যন্ত প্রিয় দিন। যেমন বৃহস্পতিবার মা লক্ষ্মীর দিন, শনিবার শনি দেবতার দিন, তেমনি একাদশীর দিনটি যে বারই হোক না কেন এটিকে বলা হয় হরিবাসর। ভগবান শ্রী বিষ্ণুর অনেক প্রিয় দিন রয়েছে, তার মধ্যে একটা শ্রেষ্ঠ দিন হচ্ছে এই একাদশী ব্রতের দিন। এই দিনে যেমন কালিকা ব্রত রয়েছে, লক্ষ্মী দেবীর ব্রত রয়েছে, শিব চতুর্দশী ব্রত রয়েছে, যত প্রকার ব্রত রয়েছে তেমনি তার মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে একাদশী ব্রত। কেননা যে ব্রত পালন করলে ভগবান অত্যন্ত প্রসন্ন হয়, আর ভগবান যদি প্রসন্ন হয় তার কোনো অভাব থাকতে পারে না, কোনো দুর্ভাগ্য থাকে না জীবনে ভগবানকে প্রসন্ন করতে পারলে। সেজন্য শাস্ত্রে বলা আছে পদ্মপুরাণে, নদীর মধ্যে যেরকম গঙ্গা দেবী শ্রেষ্ঠ, যুগের মধ্যে যেমন সত্যযুগ শ্রেষ্ঠ, তেমনি ব্রতের মধ্যে একাদশী দেবী সর্বশ্রেষ্ঠ। আবার 24টি একাদশী ব্রতের মধ্যে কেন পুত্রদা একাদশী ব্রত শ্রেষ্ঠ বলা হয়েছে? কেননা যারা এই ব্রতটি পালন করবে তারা কি ফল লাভ করতে পারবে? তাদের জন্য বলা হয়েছে তারা বিদ্বান হতে পারবে। অনেকে আছে বিদ্যা লাভ করার ইচ্ছা থাকে, যেমন সরস্বতী পুজো করে অনেকে ভক্তি করে, কেন? হে মা আমাকে বিদ্যা দাও, এমন বিদ্যা দাও যে বিদ্যা অর্জন করে যেন আমি জীবনে প্রকৃতই জ্ঞানী হতে পারি এবং এই জ্ঞানের মাধ্যমে যেন জগতের কল্যাণ সাধন করতে পারি, সেই বিদ্যা আমাকে প্রদান করো। অনেকে মা সরস্বতীর এজন্য পুজো করে থাকে, অনেকে যশ লাভ করার ইচ্ছা থাকে, হে কালিকা মা, ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সমাস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। এই মন্ত্রে মা কালীকে প্রণাম করে কি চায়? আমাকে বিদ্যা দাও, যশ দাও, সর্বত্র আমার খ্যাতি দাও, এই বলে মায়ের কাছে প্রার্থনা করে সর্বত্র আমার সুনাম চাই। তো যারা বিদ্যা লাভ করতে চায়, যশস্বী হতে চায়, তারা যশ লাভ করতে পারবে, বিদ্যা লাভ করতে পারবে শুধুমাত্র এই পুত্রদা একাদশী ব্রত পালনের ফলে। এবং তৃতীয়ত হচ্ছে শুধু যশ লাভ নয়, এই ব্রতটি যারা পালন করবে, এই পুত্রদা একাদশী ব্রতের মূল উদ্দেশ্যই হচ্ছে তারা পুত্র সন্তান প্রাপ্ত হতে পারবে। পুত্র সন্তান জগতে যত আমরা সন্তান কামনা করি না কেন, পুত্র সন্তান কিন্তু হচ্ছে মুখ্য। কেননা পুত্রার্থে ক্রিয়াত ভার্যা পুত্র পিণ্ড প্রয়োজনাম। আমরা অনেক সময় কন্যা সন্তান হলে দুঃখ পাই, কিন্তু দুঃখ পাবার মতো কিছু নেই। মনে রাখবে কন্যা সন্তান তারাও কিন্তু জগতে মঙ্গলময়। কিন্তু অনেকে আছে কন্যা সন্তান হলেও খুশি নয়, একটা পুত্র সন্তান, হে ভগবান তুমি আমাকে পুত্র দান করো যেন আমি তোমার কৃপায় একটা ভালো সুপুত্র লাভ করতে পারি। তো এরকম যাদের ইচ্ছা রয়েছে, শাস্ত্রে বলা আছে পিতৃপুরুষ যদি নরকেও গমন করে, কিন্তু তার পুত্র যদি থাকে, সে যদি পিণ্ড দান করে, ধর্মানুষ্ঠান করে, সেই ধর্মের পুণ্য বলে পিতৃপুরুষ তারা নরক থেকে উদ্ধার প্রাপ্ত হয়ে স্বর্গে গমন করতে পারে। পুত্রের তপস্যা বলে পুত্রার্থে ক্রিয়াত ভার্যা পুত্রপিণ্ড প্রয়োজনাম। পুত্র যদি পিণ্ড দান করে, তবে সেই ধর্ম বলে পিতামাতা পর্যন্ত স্বর্গ থেকে মানে নরক থেকে স্বর্গে গমন করতে পারে। এতটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে পুত্র সন্তানকে। অনেকের জীবনীতে পুত্র থাকে না, এটা দুঃখ করার মতো কিছু নেই। কন্যা সন্তান ভগবান যা দিবে তাই নিয়ে সন্তুষ্ট থাকতে হয়। তবে যারা এই ব্রত পালন করবে, ভগবানের কৃপায় এই পুত্রদা একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে তাদের পুত্র সন্তান পর্যন্ত লাভ হবে। তো সেজন্য এই একাদশী ব্রতটি কবে পালন করতে হবে, পালনের সময় কি তা জানার পূর্বে আমরা প্রথমত জেনে নিচ্ছি এই ব্রত যারা পালন করবে, যদিও আমরা অনেকে জানি, তারপরেও সংক্ষেপে জেনে নিচ্ছি ব্রত পালনের নিয়ম কি। ব্রত পালনের মনে রাখবে আগের দিনে সবসময় সংযম পালন করতে হয়, প্রস্তুতি নিতে হয় ব্রত করার জন্য। যেমন ওই দিনে নিরামিষ খাবার গ্রহণ করতে হয়, ভুলেও কখনো আমিষ ভক্ষণ করা উচিত নয়। শুধু তাই নয়, মানে বাক্য সংযম করা উচিত, খারাপ ভাষা, মিথ্যা ভাষা মানে মিথ্যা কথা বলা উচিত নয়, অপশব্দ প্রয়োগ করা উচিত নয়। সারাদিনটি ভক্তিময় ভাবে কাটানো উচিত। এবং আগের দিনে রাত্র 11টার আগে খাবার খেয়ে দাঁত ব্রাশ করে নিতে হয়। না হলে হয় কি, অনেকের দাঁতের গোড়ায় খাবার আটকে থাকে এবং একাদশের দিনে সেই খাবার যদি পেটে যায়, এটা কিন্তু ব্রতে দোষ লাগে। ব্রত ভঙ্গ হয় না, কিন্তু ব্রতে দোষ লাগে। সেজন্য এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আগের দিনে খাবার খেয়ে দন্ত ধাবন বা দাঁত ব্রাশ করে নিতে হবে। এবং একাদশীর দিনটি হচ্ছে মুখ্য। এই দিনটিতে উপবাস কেন বলে? উপ মানে নিকটে, বাস মানে বাস করা, মানে ভগবানের সান্নিকটে বাস করা। এই দিনটিতে ভগবানের ঠাকুর পুজোয় কাটানো উচিত, ভক্ত সঙ্গে কাটানো উচিত। এখন আমি ব্রত করেছি, আজে বাজে কথা বলে বেড়াই, ভক্ত সঙ্গ করি না, এটাকে কিন্তু প্রকৃত উপবাস বলে না। উপবাসের মূল উদ্দেশ্য হচ্ছে ভগবানের সেবায় কাটানো। তারপরে দ্বাদশীর দিনে মানে পরের দিনে ঘুম থেকে উঠে, খুবই ভোরে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে সঠিক সময়ের মধ্যে, পালনের একটা সময় থাকে যে আমরা একটুকু পরে জানতেছি, সেই সময়ের মধ্যে ভগবানের পঞ্চ শস্য প্রসাদ দিয়ে, মানে পঞ্চরবি শস্যের মধ্যে যে কোনো একটি প্রসাদ যে কোনো একটি দিয়ে ভালোভাবে খাবার প্রস্তুত করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করে তারপরে ব্রত ভঙ্গ করতে হয়। এভাবে মূলত ব্রত মানে আগের দিনটি পালন করতে হয় বা ব্রত পালনের এই নিয়ম। এবং অনেকে আছে বলে থাকেন যে আমি তো আগের দিনে সংযম পালন করতে পারিনি, নিরামিষ খাবার খেতে পারিনি, তাহলে আমি ব্রত করতে পারবো কিনা? যে কেউ ব্রত করতে পারবেন। উচিত আমাদের আগের দিনে নিরামিষ খাবার গ্রহণ করা। এখন অনেকে আছে স্টুডেন্ট, ঠিকভাবে পড়াশোনা করতে হয়, কাজের জন্য বাহিরে থাকতে হয়, সেক্ষেত্রে তারা নিরামিষ খাবার খেতে পারে না, পরিবেশ নেই সেরকম। তো এরকমও যদি হয় তথাপিও আপনারা ব্রত করতে পারবেন, কেননা অজান্তে মানে কর্মক্ষেত্রে হয়ে যাচ্ছে, কিছু করার নেই, এটা ভগবান দেখবেন। তাই যে কেউ আপনারা যে কোনো অবস্থাতেই ব্রত করতে পারবেন। এবং এই একাদশী ব্রত, সুন্দর একটা কাহিনী বলে দিচ্ছি, পদ্মপুরাণে রয়েছে যে সৃষ্টির শুরুতে কিন্তু একাদশী ছিল না। তখন যে যার মতো, না ছিল বেদ, না ছিল শাস্ত্র, যে যার মতো উচ্ছৃঙ্খল ভাবে জীবনযাপন করত, পাপ কার্য করত এবং তাদের সেই পাপের ফলে তারা নরকে গমন করত, পাপ ভোগ করত আর ভয়ানক কষ্ট পেত। তো একদিন ভগবান শ্রী বিষ্ণু তিনি নরক দর্শনের জন্য নরকে গমন করলেন, যমরাজের সাথে কথা বলতেছেন। এমন সময়ে খেয়াল করলেন দক্ষিণ দিকের নরক থেকে ভয়ানক পাপ পুরুষের মানে কিছু পাপাত্মাদের চিৎকার ভেসে আসতেছিল। তো ভগবান শ্রী বিষ্ণু তখন যমরাজকে প্রশ্ন করলো যে যম, এই আর্তনাদ কোথা থেকে আসতেছে? যমরাজ বলল, প্রভু কি বলবো দুঃখের কথা, পৃথিবীবাসীরা তারা ভয়ানক পাপকার্য করে এবং তাদের পাপের ফলস্বরূপ তারা আজকে এই কষ্ট ভোগ করতেছে, ভয়ানক শাস্তি পাচ্ছে। ভগবান বিষ্ণু তো হচ্ছে পরম করুণাময়, তার হৃদয় কেঁদে উঠল সন্তানের জন্য। তাই ভগবান সেই পাপ পুরুষদের দর্শনের জন্য গেল দক্ষিণ নরকে, মানে যমরাজকে নিয়ে। তখন পাপাত্মাদের দেখে ভগবানের হৃদয় কেঁদে উঠল। তিনি তার শরীর থেকে একটা দিব্য কন্যাকে সৃষ্টি করলো, মহা তেজস্বী সেই কন্যা, পুণ্য শালিনী সেই কন্যা। তার শরীরের পুণ্য থেকে সকলের পাপ ভস্মীভূত হয়ে গেল এবং তারা স্বর্গ থেকে উদ্ধার হলো। তখন ভগবান বিষ্ণু ঘোষণা করে দিল, এই একাদশী ব্রতের দিনে যারা আমার পুজো করবে, ব্রত করবে, তারা মহাপাপী হলেও সকল পাপ থেকে উদ্ধার লাভ করে আমাকে প্রাপ্ত করতে পারবে, বৈকুণ্ঠ প্রাপ্ত হবে। তো মূলত এরপর থেকে যে যার মতো একাদশী ব্রত পালন করে আর এই পুণ্য প্রভাবে ভগবানের কাছে চলে যাচ্ছে। এইদিকে নরকেও কেউ যায় না, নরকের কোনো কাজ নেই। আবার ভগবান যে পাপ পুরুষকে সৃষ্টি করেছেন, যারা পাপ কার্য করে তাদের উপরে গিয়ে মানে আশ্রয় গ্রহণ করে সেই পাপ পুরুষ। তো এই পাপ পুরুষেরও কোনো কাজ নেই, কোথাও আশ্রয় পাচ্ছে না। পাপ পুরুষ কি করেছে, তিনি ত্রাহি ত্রাহি করতে করতে বৈকুণ্ঠ লোকে উপস্থিত। প্রভু আমাকে রক্ষা করো, রক্ষা করো। কেন, কি হয়েছে?
আপনি যে একাদশী দেবীকে সৃষ্টি করেছেন তার পুণ্য প্রভাবে একাদশীর দিনে আমার কোথাও আশ্রয় হচ্ছে না। তাই হে প্রভু, আপনি যদি সৃষ্টিকে রক্ষা করতে হয়, আমাকে যদি রক্ষা করতে হয়, তবে একাদশীর দিনে এমন কোনো স্থান দিন যেখানে আমি বেঁচে থাকতে পারি গিয়ে, কেননা একাদশীর দিনে আমার মৃতপ্রায় অবস্থা। তখন ভগবান বলল, এই ব্যাপার, তাহলে একটা কাজ করবে, তুমি একাদশীর দিনে পঞ্চরবি শস্যে আশ্রয় গ্রহণ করবে। এজন্য ব্রত করুক কিংবা না করেন, যদি কেউ একাদশী ব্রতের দিনে পঞ্চরবি শস্য গ্রহণ করে তাকে সকল পাপের ভাগী হতে হয়। তাই একাদশীর দিনে কোন কোন খাবার খাওয়া যাবে না আমরা এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। মনে রাখবে, একাদশীর দিনে ভুলেও পঞ্চরবি শস্য খেতে নেই। যেমন ধান থেকে যত খাবার হয়, পিঠা, পুলি, পায়েস, খিচুড়ি, এগুলোকে বর্জন করতে হবে। তারপরে গম থেকে যত খাবার হয়, বিস্কিট, কেক, পাউরুটি, এগুলো বর্জন করতে হবে। ভুট্টা জাতীয় কোনো খাবার, যে কোনো প্রকার ডাল, সরিষা, সরিষার তেলও ব্যবহার করা যাবে না খাবারের মধ্যে। এমনকি ছোলা বুট অনেকে খেয়ে থাকে, পাঁচফোড়ন, এগুলো, কাউন, শ্যামাচাল, অনেকে আছে শ্যামাচাল খেয়ে থাকে একাদশী ব্রতের দিনে। না, এই শ্যামাচালও একাদশী ব্রতের দিনে ভুলেও খেতে নেই, এতেও কিন্তু ব্রত ভঙ্গ হয়। পাশাপাশি কি কি খাবার খাওয়া যাবে? যেমন যে কোনো প্রকার ফল খেতে পারবেন। সর্বোত্তম হচ্ছে যদি কেউ নির্জলা ব্রত করতে পারে, মানে জল ফোঁটা পর্যন্ত গ্রহণ করবে না। কিন্তু এরকম অনেকে আছে ব্রত করতে পারে না, সেক্ষেত্রে যে কোনো প্রকার ফল খাওয়া যাবে। ফল খেয়েও যদি না হয় তবে সবজি রান্না করে খেতে পারবেন। কাঠবাদাম, কাজু বাদাম, মিষ্টি কুমড়া, মিষ্টি আলু, পেঁপে, কাঁচকলা, এগুলো সবজি হিসেবে ঘি অথবা বাদাম তেল দিয়ে নতুবা সূর্যমুখী তেল দিয়ে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ একাদশীর দিনে গ্রহণ করা যাবে। কিন্তু একাদশীতে কিছু কিছু সবজি রয়েছে বা শাক রয়েছে খাওয়া যাবে না, যেমন পুঁই শাক, ঢেঁড়স, বটবটি, সিম, তারপরে বেগুন, এই সমস্ত খাবার, বাঁধাকপি, এগুলো একাদশীর দিনে বর্জন করতে হবে। কলমি শাকও কিন্তু খাওয়া উচিত নয়। পাশাপাশি হচ্ছে অনেকে বলে থাকেন বা একজনে প্রশ্ন করেছেন এমন যে একাদশীর দিনে মিষ্টি খাওয়া যাবে কিনা। না, মিষ্টি খাওয়া যাবে না, কেননা বাজারে যে মিষ্টি পাওয়া যায় ওর মধ্যে অনেক সময় ময়দা বা অন্য কিছুর মিশ্রণ থাকে। তাই ওই মিষ্টি একাদশী ব্রতে উপবাস করে খাওয়া উচিত নয়। আপনি নিজেদের বানানো মিষ্টি খেতে পারেন, যেমন যদি শুধুমাত্র হচ্ছে ছানা থেকে তৈরি হয়, তারপরে শুধুমাত্র চিনির শিরা থেকে তৈরি হয়, তবে খেতে পারেন। কিন্তু বাজারের মিষ্টি খাওয়া উচিত নয় একাদশীর দিনে। অনেকে বলে থাকেন যে একাদশীর দিনে তো চা বিস্কিট অনেকে খেয়ে থাকে, চা তো হচ্ছে নিরামিষ, তাহলে কি হচ্ছে আমি খাবো না। চাকেও নেশা বলা হয়েছে। একাদশীর দিনে বিস্কিট তো ভুলেও খাওয়া যাবে না, এমনকি কোনো প্রকার নেশা করা যাবে না। অনেকে আছে ব্রত করে একাদশীর দিনে বিড়ি সিগারেট খেয়ে থাকে। আরে ভাই, একটা দিন মানুষ পারে না এমন কিছু নেই, একটা দিন নেশা না করলে কি হয়েছে? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর জানি, তারপরেও পান করি, কেননা তার মানে আমি আসক্ত প্রবল ভাবে। আর যারা নেশা করে তাদের মস্তিষ্ক বিভ্রান্ত হয়, এক জায়গায় সাধনা করার জন্য স্থির নয়। সেজন্য একাদশীর দিনে ভুলেও নেশা করা উচিত নয়, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমি কাউকে ছোট করার জন্য বলছি না, তবে একাদশীর দিনে নেশা করতে নেই এবং দিনে ঘুমানো উচিত নয়। অনেকে আছে ব্রত করে কিন্তু সারাদিন ঘুমিয়ে কাটায়, যারা অসুস্থ তাদের ক্ষেত্রে ভিন্ন কথা। তবে একাদশীতে উপবাস করে ব্রত করে ভুলেও কখনো ঘুমানো উচিত নয়। এমনকি ঘুমানোর সময় যদি স্বপ্নে দেখে আমি খাবার খাচ্ছি পঞ্চরবি শস্য, এতেও কিন্তু ব্রতে দোষ লাগে, ব্রত ভঙ্গ হয়। তাই একাদশীর দিনে ভুলেও কাউকে ঘুমানো উচিত নয়, অসুস্থ হলে সেক্ষেত্রে ভিন্ন কথা। এবং আর একটা বিষয় হচ্ছে, ব্রত করে যদি শরীর থেকে রক্তক্ষরণ হয়, ব্রত করার পরে অনেকে আছে ভগবানের জন্য ফল বানাতে হয়, সেক্ষেত্রে সেই ফল কাটতে গিয়ে যদি শরীর কেটে যায় বা হাত কেটে যায়, হাত থেকে রক্তক্ষরণ হয়, তবে কিন্তু সেই ব্রতে দোষ লাগে, এতে কিন্তু ব্রতের ফল অল্প লাভ হয়। তাই এই বিষয়টাও খেয়াল রাখতে হবে, শরীর থেকে যেন রক্তক্ষরণ না হয়। অনেকে আছে একাদশীর দিনে দাঁত ব্রাশ করতে গেলে দাঁতের গোড়া থেকে রক্ত বের হয়, সেজন্য একাদশীর আগের দিনে দাঁত ব্রাশ করে নেওয়া উচিত, না হলে এতেও কিন্তু ব্রতভঙ্গ হয় বা ব্রতে দোষ লাগে, মানে ব্রতের ফল অল্প মাত্র লাভ হয়। তাই এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ। তবে আর একটা বিষয় বলে দিচ্ছি, এই একাদশীর দিনে যতই আমরা ব্রত করি ব্রতের সম্পূর্ণ ফল লাভ হবে না যদি আমরা অনেকের নিন্দা করে থাকি। অনেক সময় আছে যে এক জায়গায় বসলে কে কি করেছে, কোন বৈষ্ণব কি করেছে, এই নিন্দা করা থেকে দূরে থাকতে হবে। 2025 সাল নতুন বছর পড়েছে, নতুন বছরের প্রথম একাদশী ব্রত, এই দিনে কখনো বা এবছরে কখনো কারো নিন্দা করা উচিত নয়। নিন্দা করার মাধ্যমে কখনো নিজের জীবনে ভালো হয় না, বরঞ্চ ক্ষতি হয়ে থাকে। নিন্দা হচ্ছে একটা অপরাধের, বিশেষ করে বৈষ্ণব নিন্দা। তাই কখনো কারো নিন্দা করা উচিত নয় এই শুভ একাদশী ব্রতের দিনে। এখন আমরা জেনে নিচ্ছি ভিডিওর মূল প্রসঙ্গ, 2024 সালে এই ব্রত কবে পালন করতে হবে এবং পালনের সময় কি, পালন মন্ত্র কি। তবে তার পূর্বে শাস্ত্রে এই পুত্রদা একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। প্রথমে আমরা সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি। প্রত্যেককে বলবো, আপনি এই একাদশী ব্রত পালন করেন কিংবা না করেন, একাদশী ব্রতের দিনে এই ব্রত মাহাত্ম্যটি সকলে শ্রবণ করবেন, এতে ব্রতের ফল অনেকাংশেই লাভ করা যায়। সেজন্য প্রত্যেকেরই এই ব্রত মাহাত্ম্য শ্রবণ করা উচিত, পাঠ করা উচিত। ইউটিউব থেকে না শুনলেও নিজেরা পাঠ করবেন এবং শ্রবণ করবেন, এতে অনেকাংশেই এই ব্রতের ফল লাভ করা যায়। তাহলে এখন আমরা জেনে নিচ্ছি পুত্রদা একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা এই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে এই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধা, সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধদাতা স্বয়ং নারায়ণ। ত্রিলোকের এর মতো আর কোনো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান এবং যশস্বী করে তোলেন। এখন আপনার কাছে আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজ দম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্যলোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবানজনের এ জগতে যশলাভ ও উত্তম গতি লাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, মানে সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপরে একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়লেন। এদিক ওদিক জলাদের অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস ও নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্র দান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের কাছে দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনোই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময়ে শস্যাদি সংযোগে সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম করে নিজ গৃহে ফিরে এলেন।
ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা একান্ত কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রত কথা শ্রবণ কীর্তনে অগ্নিঅষ্টম যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন এই পুত্রদা একাদশী ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। সেজন্য আপনি নিজে এই একাদশী ব্রত পালন করবেন এবং সকলের মাঝে ছড়িয়ে দিবেন, যেন আমরা সবাই ভগবানের প্রসন্নতা বিধানের জন্য এই ব্রত পালন করতে পারি। কিন্তু 2024 সালের প্রথম একাদশী এই ব্রত কবে পালন করতে হবে তা হচ্ছে আমরা প্রথমে জেনে নিচ্ছি তিথিটা কখন শুরু হচ্ছে বা শুরু হবে। তিথি শুরু হবে মূলত আগামী 9 জানুয়ারি বৃহস্পতিবার সকাল 11টা 46 থেকে এবং থাকবে মূলত 10ই জানুয়ারি মানে শুক্রবার সকাল 9টা 38 পর্যন্ত। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই ব্রত পালন করতে হবে আগামী 10ই জানুয়ারি শুক্রবার। এবং পারণ একটা গুরুত্বপূর্ণ বিষয়, অনেকে আমরা বুঝি না পারণটা কি। যখন ব্রত ভঙ্গ করা হয় ওই বিষয়টাকেই পারণ বলে। আপনি শুক্রবারে একটা একাদশী ব্রত করলেন, একেবারে নির্জলা অথবা কষ্ট করে একটা ব্রত করলেন, যদি সঠিক সময়ের মধ্যে পারণ না করা হয় তবে কিন্তু ব্রতের সম্পূর্ণ ফল লাভ করা যায় না। সেজন্য একাদশী ব্রতের মানে উপবাস করে বা ব্রত করে পালন করতে হয় সঠিক সময়ের মধ্যে। মুনি ঋষিরা পর্যন্ত ব্রতের দিনে উপবাস করে সঠিক সময়ের মধ্যে পালন করতেন। তো পালন করতে হবে পরের দিনে সকাল 6টা 42 থেকে 8টা 53 মিনিটের মধ্যে। এই সময়টুকুর মধ্যে ভগবানের প্রসাদ পঞ্চরবি শস্য দিয়ে পালন করে নিতে হবে। এবং পালন করার সময় অবশ্যই একটা মন্ত্র রয়েছে, সেই মন্ত্রটি উচ্চারণ করে ভগবানের কাছে প্রার্থনা করে তারপরে ব্রতের পালন করতে হয়। ব্রতের পারণ মন্ত্র হচ্ছে একাদশ্যাম নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি উচ্চারণ করে ভগবানের কাছে প্রার্থনা করি, হে প্রভু, এই যে ব্রত করলাম, কৃপা করে তুমি আমার প্রতি প্রসন্ন হও এবং আমাকে কৃপা করো যেন আমি অন্তিমে তোমাকে লাভ করতে পারি। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্ট দেবতার নামটি অথবা জয় শ্রীকৃষ্ণ ভগবানের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।